Mobile সাবধান ধরিস। এই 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 don't do don't do it. আমি এটা জেনে এসেছি এখানে বানরের আক্রমণ হয়। আজকে একটু আগে নিজে এটা প্রদক্ষিণ করলাম ব্যাপারটা, বানর আসলে অ্যাটাক করে, it's true. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুন্দরবন সিরিজের চতুর্থ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে সুন্দরবনের প্রথম প্লেস, যেটাতে মূলত সবাই একদিনের জন্য ট্যুরে যায়, সেটা হচ্ছে করমজল। করমজল গেলে আপনি সুন্দরবন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে এটা শুধুমাত্র একটা প্রাথমিক অঞ্চল, যেখানে একটা ইকো পার্কের মতো করা আছে। এখানটা সবাই একদিনে গিয়েই ঘুরে আসতে পারবে মংলা থেকে। আমরা হাড়বাড়িয়া থেকে এখানে যাচ্ছি, যেটাতে আমরা প্রথম গিয়েছিলাম, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লেগেছিল আমাদের। তো যেটা হচ্ছে যে করমজলে আসলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু বানরের একটা উপক্রম আছে, যেটা আমি শুরুতেই দেখালাম, যার জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে যখন আপনি এই করমজলে আসবেন। আর একটা বিষয়, সুন্দরবনে কিন্তু আপনার চিন্তার থেকেও বেশি সুন্দর। এখানে প্রকৃতি তার সমস্ত সবুজ অরণ্য দিয়ে ঘিরে রেখেছে এবং আপনি অবশ্যই এই সৌন্দর্যে বিমোহিত হবেন। হ্যালো গুইসাপ, কি অবস্থা? হ্যাঁ জুম করছি
গেল
না, হুদাই ঘুরাইছে।
আরে না, আবার এই বড় গাছটার পাশ দিয়ে গেছে। ভাই আপনার টাকার নেই? এই যে এই যে এই যে এই যে গোলপাতার পিছনে গেছে গা, ওই যে ভিতরে যাইতেছে, ওই যে ধরেতেছে, শালা সাউন্ড পেয়ে গেছে গা। বিশাল বড় এটা, এই গোলপাতার এই গোলপাতার গোড়ার পিছনে ছিল, বিগ সাইজ।
বন্ধুরা আমরা বড় একটা গুইসাপ দেখছি বন্ধুরা, এই মাত্র, কিন্তু আমরা দেখতে পারলাম না, আমি চোখকে দেখতে পারলাম না, বন্ধু দেখছে এটা উড়ে গেছে গা, দূর দূরে গেছে গা। কি একটা বড় মিস করে ফেলালাম, ইয়া বড় একটা গুইসাপ। Oh my god, oh my god, আমি তো ভয় পেয়ে আছি। বন্ধুরা এখন আমরা আছি সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে, চাঁদপাই রেঞ্জের এটা। এখান থেকে আমরা মাত্র নামলাম। তো সুন্দরবনের সবচেয়ে বেশি মানুষ এখানে আসে।
পাগল হয়ে যায় আমার।
গাইজ আজকে সারাদিন তো আমরা সুন্দরবনে আছি। আমাদের সুন্দরবনের সেকেন্ড স্পট হচ্ছে এই করমজল। এখানে কি কি আছে দেখেন, হরিণ, কুমির, কচ্ছপ প্রজনন কেন্দ্র, ফুড ট্রেইল, ওয়াচ টাওয়ার, প্রবেশ। আচ্ছা এখান দিয়ে প্রবেশ করতে হবে করমজল, আবার এখান দিয়ে বের হতে হবে।
ওখানে দিকে তুই এদিকে মা বাঘের পাশে কুড়িল বাচ্চা বাঘ মারে, কোনটা পা আর কোনটা পুরুষ বাচ্চার পা, দুটার মধ্যে।
সুন্দরবনের ম্যাপ। আমি বলি আমি বলি হ্যাঁ, আচ্ছা, এটা মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পাগুলো,
ডান পাশ বাম পাশ কিছু বলে নাই, চিহ্ন দেখে বলতে হবে। পাশে পুরুষ বাচ্চা,
মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পায়ের ছাপ।
এটা মা, এটা এটা
মা পুরুষ বাচ্চা।
হ্যাঁ আয়, এনার বোঝার কিছু নেই, চল
পুরুষ বাচ্চা, এটা মা, এটা পুরুষ বাচ্চা।
ওই ডিম দেখ কুমিরের,
সাইজ ইভেন ছোট আছে। এগুলা কুমিরের ডিম অরিজিনাল।
ম্যাপ দেখ কোন জায়গায় বাঘ আছে।
এখানে তো পুরা পুরা ম্যাপটা, পুরা পুরা সুন্দরবনের পুরা ম্যাপটা এটা।
সুন্দরবনের পুরা একদম অনেক দূর, আমরা কোন কোন গেছি মাত্র এই যে এইটুক ঘুরছি, এইটুক,
এই যে হারবাড়িয়া কই আসে, দুবলার চর কই দেখছস?
আয়।
আর ওই যাও দুনিয়ার
দুবলার চর কই দেখছস?
কোন কি ভাই হাফিজ এদিকে
হ্যাঁ বন্ধু,
অবাক লাগছে না? আমার ওই হাফিজ রসুল লেখে এখানে ওনারা আমাদের বিষয়ে ফোন দেয় না, বেশি অন্য কারোর বিষয়ে ফোন, ঠিক আছে?
আচ্ছা
আর এনে মানে কথা বলার সুযোগ পাই না, দেখলাম যে টাকাও কম, কথা বলা দরকার নেই। আমি যেটা মানে আমার মাথায় যেটা কাজ করছি আমি নিতেই ইচ্ছুক ছিলাম,
আচ্ছা,
ঠিক আছে? দুশো তিরিশ টাকা নিয়েছি, কিন্তু ওইটা ইয়া করা যেত, কিন্তু বা ফোনে কথা বললেও দিয়ে দিছিল।
গেওয়া গাছ, বাহ, বিভিন্ন গাছের মধ্যে সুন্দরী গাছ এখানে তো পুরো উল্লেখ করে দেওয়া আছে, পশুর গাছ, বাইন গাছ।
আরেকজনের কথা গেছে
এটা হচ্ছে মূলত সুন্দরবনের সবকিছু সামারি এখানে আছে আর কি।
তোরে ভালো লাগে আমেরিকা কনভেন্ট করতে তুই করতি
ভিতরে যা যা গাছ আছে সবগুলো সামারি এই এই জায়গাটার মধ্যে আছে। এটা ভালো। পশুর গাছ, পশুর গাছের মতোই পাশে পশুর নদী।
ওই জায়গায় দেখছো এক লাগে প্রথমে আমার মতো করে ডিল করছে, কোনো প্যারাই হয়নি।
বেড়া কি এখন টিকিটের টাকা গেছে আর কি।
ওর আগে সেটাই ছিল ভাই, তুই যতই যা কর, তোর এই বাইরে ফোন দে, সে আগে ফোন দিয়ে বলে দিস.
হ্যালো হ্যালো, এই যে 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 হ্যাঁ হ্যাঁ,
নগদ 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 সবাই সবাই হাফিজ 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 কই
আরে আমার হাতের মধ্যে নিঃশ্বাস লাগে গেছে, ভিজে গেছে। গুড জব, গুড জব বেটা। বেটা তুই ছেলে না মেয়ে? তুই মেয়ে না তুই ছেলে? Good job. এটা এটা খাওয়ানোর জিনিস না, এটা খাওয়ানোর জিনিস না, খাওয়ানোর জিনিস হলে তোরা দিতাম আমি। নিঝুম দ্বীপ গেছিলাম তোদের দেখতে, দেখতে পারিনি, আজকে দেখলাম কাছের থেকে। এটা বন্ধুরা দারুণ, কিন্তু যদিও ওদেরকে এখানে
এদের গোসল করা হাফিজ, এদের গোসল করার জায়গা সে জিজ্ঞেস করে গামছা নিয়ে আসি। এই জিনিসটা গোসল করার জায়গা থাকলে আর প্যারাটা না নিয়ে আসি, গোসলটা করে যাই, আর সময় পাওয়া না, অনেক বেলা হয়ে গেছে।
এখন এখানে গোসল করার সময় আমরা এসে এখানে গোসল করবো। আয় জিজ্ঞেস জিজ্ঞেস কর, থাকতে পারে, আমরা ঘুরে আহি, তুই জিগা, সময় আছে এখন।
জিজ্ঞেস করে জায়গা আছে নাকি কই? হ্যাঁ ভাই আসেন আসেন।
আচ্ছা গোসলের দান্দা পাগল হয়ে গেছে গা।
দরকার আছে।
ডলফিন প্যাভিলিয়ন কি আছে দেখি। আচ্ছা ডলফিন জাস্ট, ও আচ্ছা কিছু তিমি ও ডলফিনটা কি মিষ্টি পানির ডলফিনটা কেন বিশেষ ধরনের? আচ্ছা, মিষ্টি পানির ডলফিনটা কেন বিপদাপন্ন? ডিটেলস। সেটেশনদের সংরক্ষণ, গ্রেট। মিষ্টি পানির ডলফিনদের বাদে আপনি কি করতে পারেন? আর this is a sculpture of a dolphin. Full yes, দাঁড়া আসতেছি। এটা বন্ধ। এটা okay. Wild life conservation society Bangladesh জলস্তন্যপায়ী প্রাণী বৈচিত্র্য প্রকল্প। আমাদের তিমি ডলফিনটা কোথায় বাস করে? Okay fine. আমাদের ডল বাংলাদেশ কোন পথে টিম টিমিও ডলফিন পাওয়া যায়। সো এখানে মোদ্দা কথা ডলফিনের মূল ব্যাপক ব্যাখ্যা, ব্যাপক বিশ্লেষণ, অ্যানালাইসিস করা হয়েছে। বাঙালি যে মানুষ হবে না কোনোদিন, হাবিব রকিবুল শিপন। তারপর কি লিখেছে এগুলো লিখে নাম্বার দিয়ে গেছে। বাহ, কি সুন্দর একটা ইয়ে বানিয়ে দিয়েছে, মানুষ নাম্বার দিয়ে চলে গেছে। What a rubbish. ভালোবাসা, আরে শালা বাঙ্গাল, তো সুন্দর জিনিসের পুরো নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ
এখানে কুমির, ও শিট, কালা পাহাড় দলা পাহাড় এখানে।
হ্যাঁ,
আমি এটা খুঁজছিলাম রে বেটা,
ও মাই গড, না কইলাম আর কি, কালা পাহাড় দলা পাহাড় তো হচ্ছে ইয়েতে খান জাহান আলীর মাজারের ওইখানে।
এর নাম কি?
প্রথম দেখলাম রে বেটা।
ঘুমাইতেছে রে,
হ্যালো কুমিরদা, ডিস্টার্ব করিস না কুমিরদা।
এই উঠবো না, ঘুমাইতেছে।
এই সেই কুমির। হ্যাঁ,
বুঝছস?
কুমির প্রজনন কেন্দ্র, রাইট।
এই তুই আমার কথা না, দরকার দরকার বলো না, কটার ভিতরে বন্ধ করে, এই করে সেই করে।
ক তুই বেড়া, আচ্ছা বেড়া, বেড়ারা আমার সারা দিন লেগে রয়েছে, আমি চারটা পাঁচটা জন বাজুক বাজবো, এত কথা কয়ে লাভ আছে?
ওই দিকে বেড়াতে চানছে পাঁচটা পরে মনে হয় আলাদা দিন লাগে।
এ বাচ্চা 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 কুমিরা, এ কুমিরা, চিটাগং একটা জায়গার নাম কুমিরা।
কই যাস তুই? কই যাস কুমি?
এই যে এটা গুইসাপ না, তুই কই লইব?
গুইসা
এরা তারা পালন করে, পালন করে কুমির, তুই কইব হেরা গুইসাপ পালন করে, কই লইল?
গুইসা আশেপাশে অবস্থা যায় না ফালতু।
তাইলে সেটাই তো, হেরা এটা পালন করে কুমিরের বংশবৃদ্ধি করা লাগবো, কুমির কমে যায় হেলে গিয়া। এটা কি খালি?
এই টাকা দেয় টিকিট।
আচ্ছা ওই দিক দিয়ে তো যাওয়ার উপায় না, না এদিক দিয়ে ফুড ট্রেল ওয়াচ টাওয়ার আছে এদিকেই, চল এটাই দেখে দেখে।
বাহ,
খাবার খাবার পাওয়া যায়, পানি পাওয়া যায়,
হ্যাঁ আছে, পানি আছে। কাম কাম বেবি, ঠান্ডা পানি আছে না?
যা তুই ল।
এটা কি?
মধু কিতনে কা মধু?
খুব ভালো মতো ভাই, তুই খা ভাই।
হ্যাঁ খা। এটা কি পুকুর নাকি?
পালাতে যায় পুকুরে, নদীতে পালাতে যায়।
ও এটা তো পুকুর। কিছু আছে এখানে?
আছে কিছু তো আছে, হুদাহুদি তো আর রাখে নাই,
মাছ টাছ আছে।
হইতে পারে। এই হইছে তোদের পাক না মানি খাই কিনবো না দিনবো না, হুদাই বেড়া গেল সময় নষ্ট। আল্লাহ
আমি কিনবো, ঠিক আছে, কিন্তু কিনলে এখন এখন টানতে পারবো না, এখন কিনবো না।
তো কিনলে মংলার থেকে কিনবো, এনতে কিনবো কি দরকার?
মেইন কথা লেনতে কিনলে টানে কেটে কত দূর বাকি আছে।
হ্যাঁ ওকে বন্ধুরা, করমজলের ট্রেলের মধ্যে ঢুকতেছি আমরা। সামনে ট্রেল দেখা যাচ্ছে, ও যে এটাও ঠিক হারবাড়িয়ার মতো একটা ট্রেল, এক দেড় কিলোমিটার ঘুরে আবার আরেক দিক দিয়ে বের হতে হবে। আজকে অনেক টায়ার্ড আমরা, আমরা ফার্স্ট টায়ার, আমরা ফার্স্ট টায়ার। এই শোন ফয়সাল, তুই আর আমি ফার্স্ট টায়ার, আমরা নাহলে আমরা মানুষের পিছিয়ে, আমাদের সামনে মানুষ পড়ে যাবো গা। Hello, nice to meet you. আপনার জন্য খাবার আনতে পারিনি, দুঃখিত। খাওয়া খাই না party. Hello hello, we don't disturb you, carry on carry on. আমাদের কাছে খাবার নেই, sorry, we are extremely sorry. Look guys, আমাদের কাছে খাবার খাইতে আসছিল, কিন্তু আমাদের কাছে তো খাবার নেই।
একদম কাছাকাছি, দেখলে দেখতে পারেন।
বন্ধুরা, যে বানরগুলোকে দেখলাম এগুলো এখানে উন্মুক্ত থাকে, এগুলোর জন্য কোনো বেড়া লাগে না। গাছের নাম কাকড়া। সো এই করমজল আসলে বানর থেকে সাবধান থাকতে হবে অবভিয়াসলি, কারণ এখানে বানরের রাজত্ব।
আচ্ছা হাফিজ, এত কাছাকাছি বানর কখনো দেখছোস?
না, এত কাছাকাছি আমি কখনো বানর দেখিনি, এটা সত্যি অসাম। তারা বসে আছে, তারা মানুষের খাবার দিবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আজকে কোনো খাবার
আজকে আমি সরাসরি কুমির দেখলাম, হরিণ দেখলাম, বানর দেখলাম।
এর আগে যাস
আনতে পারিনি, আমাদের সাথেই খাবার নেই, আমরা কি আনবো?
ও বানর দেখছি, কাছাকাছি বানর দেখছি।
চিড়িয়াখানায় গেছিস নাই?
না, চিড়িয়াখানা কখনো যাইনি, এখনো যাইনি
সো কত কিউট করে তাকাইছিল আমাদের দিকে, দেখছেন কত কিউট করে তাকাইছিল।
আমি এখনো চিড়িয়াখানা।
এখানে উপরে নিচে সব জায়গায়
হাফিজ
ইমানদারি।
বানর আছে, সো সাবধানে তুলতে হবে।
দোস্ত, দোস্ত আমার চিড়িয়াখানা যায় না, বোটানিক্যাল গার্ডেন যায়,
আমরা সামনে আসাতে কি ফ্যাসিলিটি হয়েছে দেখছো? আমাকে সামনে কেউ নেই, পুরো খালা ফিল দেখতে সুন্দর লাগতেছে। যা মানুষ কাপজাপ সব পিছে
আর সব এমন দেখতে পারবো। এই পিছে কি কাউকে শুরু করছোস?
যা। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, এই জন্যই তো বলতেছি আমরা সামনে নিরিবিলি, এখানে কোনো ইনশাল্লাহ বাঘের ভয় নেই, সো নো টেনশন।
পিছে কি কাউকে শুরু আছে? বাঘের কাছে শুরু করবি
না, এই অঞ্চলটা নাই বললে চলে, এই অঞ্চলটা বানর কুমির এগুলোর প্রজনন কেন্দ্র।
সামনে
তারপরও বিপদের হাত পা নেই, কেয়ারফুল থাকতে হবে। আনএক্সপেক্টেডলি বন্ধুরা উল্টাও মানুষ আসে এখানে,
না দুইশো তিনশো টাকা
তবে এটাতে খুব সাবধানে হাঁটতে হবে। পাখি ডাকছে, তবে হারবাড়িয়ার মতো অত বেশি ঘন না জায়গাটা, অনেক দূরে দূরে গাছগাছালি।
তাতে উঠতেছিল না, দুই চারশো টাকা লেগে ফোন দেওয়া ওইটা ঠিক আছে, কিন্তু
ক্যামেরা হারবাড়িয়াতে অনেক ঘন এবং অনেক বেশি গহীন, এটা কিন্তু অতটা মনে হচ্ছে না। দেখুন, এটা কিন্তু অতটা মনে হচ্ছে না।
একটা না মাপ করছে।
সবই নষ্ট করেছে আমার কোনো কিছু গাছ আমার মংলা যাওয়া বন্ধ থেকে দেবো ছিল লাগবে না। আমি সে কম
করমজল, করমজল।
এই যে
বন্ধুরা, যারা আপনারা সুন্দরবন আসবেন, করমজল হচ্ছে আপনাদের জন্য মাস্ট ভিজিট, কারণ এখানে সবচেয়ে বেশি পর্যটক আসে। এটা মংলাতে বন্দর থেকে একদম কাছে। এখানে আসার বোট ভাড়াটাও অনেক কম থাকে, এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। তবে এখানে আসলে অবশ্যই হাতের জিনিসপত্র, খাবার দাবার এগুলো কেয়ারফুল থাকতে হবে, কারণ একটাই, এটা হচ্ছে বানরের অভয়ারণ্য এবং এত কাছ থেকে বানর আমি কখনো দেখিনি আগে। আমি আগে বলেছি আমাদের নিজেরই খাবার শেষ হয়ে গিয়েছে, আমরা এখান থেকে গিয়ে মংলা গিয়ে খাবো। সো ওদের জন্য কি খাবার আনবো? দেখুন কি কিউট বাচ্চা এখানে। আমি ওদেরকে ডিস্টার্ব করতে চাই না, কিন্তু ওদের ডিস্টার্ব হয়ে যাবে এখান দিয়ে গেলে।
কোনো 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 দেখতেছে
আমি ডিস্টার্ব করতে চাই না, আমি সরি। আমরা সাইডে দিয়ে যাই। হ্যাঁ, বসে থাকো। আচ্ছা, কি করব কি করব? মোবাইল সাবধান ধরিস।
তাড়াতাড়ি
এই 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 don't do don't do it, don't do it.
পানি চাইছে, পানি চাইছে, পানি চাইছে, পানি দিয়ে দে।
দিয়ে দে, পানিটা দিয়ে দে, পানিটা দিয়ে দে।
পানিটা কেমনি দিমু? ধর পানিটা, পানিটা দেওয়ার উপরে হাতে লো, হাট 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 দিস না, হ্যাঁ দিস না।
কেন দিমু কে?
দেখলেন কিভাবে একটা আমরা অ্যাটাকের মুখোমুখি হলাম। আমার ব্যাগে পানি ছিল, পানির জন্য লাফ দিয়েছে।
দোস্ত
This is very this is very very interesting. আমার আমার গায়ে একটু কাদা লেগে গিয়েছে। আমি এটা জেনে এসেছি এখানে বানরের আক্রমণ হয়। আজকে একটু আগে নিজে এটা প্রদক্ষিণ করলাম ব্যাপারটা, বানর আসলে অ্যাটাক করে, it's true. So সাবধান।
হাফিজ কমিউনিটি ভিডিও বানাস,
এখানে তো একটু বেশি, কারণ এটা তো সুন্দরবনের লাস্ট পার্টের জন্য।
এটা খুব বেশি করে করতে হবে।
হুম,
এটা এটা করার পর শেষ।
এটা করার পর সুন্দরবন অংশ তো শেষ, তারপর অন্য অন্য জায়গার অংশ।
আর নাই সুন্দরবনে কিছু।
সুন্দরবন আছে, বাট আমরা কি গেছি নি বেটা?
এটা কিন্তু ভাঙ্গে না, এটা ভাঙবে, এটা এটা পড়লে ভাঙ্গে না, নিচেও পড়ে
হ্যাঁ হ্যাঁ।
তোর আমি ভাঙ্গা দিই
না। ওই ভাঙ্গা চাই না আমি।
ও here is a watch tower. চলো এখানে আমরা ওয়াচ টাওয়ারে যাই। ট্রেইল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না, নির্দেশ অমান্যকারী কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। Let's move. এখানে একটা ওয়াচ টাওয়ার আছে অ্যান্ড I think এখান থেকে আমার ড্রোনটা ফ্লাই করা উচিত। Here is a বানর। কেমনি করবো? তুই তো ডিস্টার্ব করবি মনে হয়। ডিস্টার্ব করবো?
না,
আসি আমরা।
হুম,
কিন্তু এত কাছাকাছি কর্মকর্তাদের
হ্যাঁ, কর্মকর্তারা কো? এখানে কর্মকর্তাদের কোনো টেনশন নেই। বন্ধুরা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, আমি উঠতে পারিনি, আমার বান্দর অ্যাটাক দিছে। এখন আমি নিচে দাঁড়া রয়েছি, সহপাঠীরা উপরে। ও ফাক,
এই আধটা দুই
হ্যাঁ দাঁড়ান আসছি। আচ্ছা
মাইরের উপর রাখতে হবে।
ভাই, এই রাস্তাটা কোথায় গেছে?
ওটা নদীর পাড়ে যেখান থেকে আসছেন সেখানে চলে গেছে ওই রাস্তাটা।
এদিকে বাইর হবো। আমরা কি এদিক দিয়ে যাবো?
আসো বন্ধু আসো। বন্ধুরা সবার কাছে কথা হচ্ছে, ব্যাগ নিয়ে কেউ আসবেন না, ব্যাগ দেখলে ওদের মাথা খারাপ।
লাল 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 রঙিন রঙিন কালার, রঙিন কালার,
লাল বলে বিষয় না, ব্যাগ ব্যাগ হইলে মাথা খারাপ। ওই আরেকজনের কালো ব্যাগ তারও ধরছে। যেটা হচ্ছে আমি আমি আমার ভিতরে ড্রোন ছিল, আমি ভাবছিলাম ড্রোনটা ফ্লাই করবো, কিন্তু ওদের অবস্থান দেখে আমি আর সাহস পাইলাম না।
চকচকা কালার।
আমার এখানে ফ্লাই ফ্লাই করার কোনো দরকার নেই, আমি জান লইয়া পালাই। আমি জানি যে ওদের এটা এখানে ওদের অভয়াশ্রম, আমার মাথায়ও আছে যে ওরা ব্যাগ ট্যাগ দেখলে অ্যাটাক করে, কিন্তু এতটা অ্যাটাক করে unbelievable.
হুম
Rest house rest house কিছু না, জাস্ট পানির কাছে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করছিল।
পরে যেমন এটা আসার সময়
ওই দিক দিয়ে আসার দরকার না, আমরা বাইরে হয়ে যাইতেছি।
হ্যাঁ
এই এইটার শেষ মাথা গেলেই বাহির।
আবার ঢুকবো, নাহলে ব্যাক করবো উল্টা দিক দিয়ে, সমস্যা কি?
করমজাল বিগেস্ট ফ্যাক্ট অফ বান্দর সুন্দরবনের। আমার তখন এইটা হাতে নিয়ে ঘুরতেই ভয় লাগতেছে, কোন সময় এসে টান দেয়। এই আমরা আমরা হাড়বাড়িয়া গেছি বাঘ দেখতে, ওইখানেও তো আমি এত ভয় পাই নাই বেটা। এখানে যে বান্দর যে টানাটানি শুরু করছে, হ্যাঁ ওইটা কত গভীর, ওইখানে ওইখানে রিস্ক কত বেশি।
কোন জায়গা রিস্ক বেশি?
ওই হাড়বাড়িয়াতে, হাড়বাড়িয়া অনেক ভিতরে ঢুকছিলাম না।
আর বাড়ি আমরা অনেক ভিতরে ছিলাম,
আর এইখানে এই নির্দিষ্ট প্রজাতির প্রাণী মানে বেশি থাকে আর কি এখানে। এই নিচে দেখিস বাঙ্গা বুঙ্গা আছে, এগুলা ঠিক করে না, কত বছর ধরে যে বাঙ্গা বুঙ্গা রয়েছে আল্লাহ জানে।
সবসময় মাঝখানে মাঝখানে হবে, সেটা বলে সব করে মাঝখানে।
হুম
বাট যেটি ডাউনলোড আপলোড করছে ডাউনলোড দিবি না আগে? আচ্ছা যে ডাউনলোড করছে সেগুলো আবার আপলোড দিবি না?
কি এমন খাইলাম, এডি এডি তো পরের দিন সকাল কিংবা রাত রাত অব্দি এডি থাই পুরা ফুল জ্যাম প্যাক হয়, এরপরে না ছাড়ে। This is the trail of Karamjal. তবে হারবাড়িয়া ট্রেল থেকে এটা অনেকটা স্ট্রং আছে। হারবাড়িয়া ট্রেলটা আর অনেক নাজুক,
আর বাড়ি কি
ট্রেলটা আর অনেক নাজুক, মানে ওটা কাজ করব বলছে, কাজ করবে।
নাজুক মানে ওটা তো এটা নষ্ট হয়েছিল।
এইটা ভালো স্ট্রং আছে, দুই পাশে দিয়ে আবার রেলিংও আছে এখন পর্যন্ত।
বাপরে বাপ, বানরের উপদ্রব মনে হয়েছে গেছে, এই পাশটা দেখতেছি না, তারপরে বলা যায় না। তো আর কি, করমজাল দেখলাম, করমজাল দেখা শেষ। এখন আমরা বের হয়ে যাব। What is this, joke নাকি? এত মোটা,
রে জোক কিন্তু রে জোক
এত মোটা
তুই রাখ তো, তুই কি ওগুলোকে ইচ্ছা করে কইতেছিস নাকি আসলে কথা বলিস?
কি আমার কাছে?
কি হচ্ছে?
কেডা এত জোরে চিক্কু দিল কেডা?
ডাটাই হইন না বান্দর আইয়া পরে
তোর আদর করবে তো আমার।
হ্যাঁ, ওটা তো নতুন করছে রে, এরকম করবো মনে হয় সবগুলা। হ্যাঁ, সেলফি তো আরে বাঁশ ধরা আলাদা।
এই যে মানুষ, কত মানুষ সামনে দেখছো,
হ্যাঁ
যা গেলে যা, নৌকা দিয়ে যা।
গাইজ, করমজল ভিজিট আমাদের শেষ, আমরা এখন চলে যাব মংলাতে। এখন এখানে বাকিটা কিছু অংশ দেখতে দেখতে যাই। আর যেটা হচ্ছে যে এই কাজটা করছে নতুন, এটা হয়তো হারবাড়িয়াতেও করবে। এটা সুন্দর, এটা ভালো, এটা একদম পাকাপোক্ত, অনেক দিন টিকবে মনে হচ্ছে। ওই কাঠেরগুলা থেকে এগুলা করাই বেস্ট। আর বন্ধুরা, আমাদের সুন্দরবন ভিজিট কেমন হলো বন্ধুরা, একে একে একটু শুনতে চাই সবার। Kajal, Sundarban visit কেমন হলো আমাদের?
Super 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 super.
এই আমি সবার অনুভূতি শুনতে চাই, সুন্দরবন ভিজিট কেমন হলো?
অনেক ভালো লাগছে।
অসাধারণ নতুন এক্সপিরিয়েন্স।
কিন্তু
আসলে
এক কথা এক কথা জিজ্ঞাসা, এক কথা
আরো আগে জিজ্ঞেস করো,
একে একে বলি।
এক কথা জিজ্ঞাসা।
ক্লান্ত হয়ে গেছি।
কাজল, কাজল কেমন হলো? দূর ইয়া রসুল কেমন হলো সুন্দরবন ভিজিট?
সুপার।
সুন্দরবন তো ভাই বরাবরই সবসময় সুন্দর লাগে।
একটু লাউড। আর ইয়ে যে ভাইয়া নবীন, হ্যাঁ ভালো লাগছে?
মানে বরাবরই সুন্দর লাগে, কারণ ও সবসময় আহে মামা।
কোন জিনিস ভালো লাগছে সুন্দরবনের বেশি? হ্যাঁ, এই সাইডটা বেশি সুন্দর না? এই সাইডটা ক্লিন ক্লিন লাগতেছে।
ট্রলার জার্নি, Trawler journey best আমার কাছে,
Right right,
হ্যাঁ, ট্রলার জার্নিটা সবচেয়ে বেস্ট হয়েছে।
ট্রলার জার্নিটা Best
trawler journey best, আমার হারবাড়িয়া
আর সবচেয়ে খারাপ
অ্যাকচুয়ালি।
জার্নিটাও বেস্ট।
লাগছে হলো বানরে আমার অ্যাটাক করছে,
বলা সহজ কথায়।
হুম হুম
হাফিজ অ্যাটাক করছে, দেখছো কি অবস্থা?
ও আচ্ছা, বানর
বানর অ্যাটাক করছে আমাদের, এটাও বেস্ট। অনেকগুলো বেস্ট থিং আছে।
হাফিজের ভিডিওতে ভালো আসার জন্য একটা লাইট কালার খুব জোস একটা ইয়েলো শার্ট পরছে, এটাও বেস্ট।
হ্যাঁ, oh my god, oh my god, বন্ধু আমাকে দিয়ে দিল এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা।
এক গুচ্ছ বাঁশ গোলাপের শুভেচ্ছা।
ভাই কিন্তু আমার কাজল কিন্তু অনেক উপকার করছে আমাদের, ও খুবই অ্যাডভান্টেজ।
হ্যাঁ, কি সমস্যা? ও এই বিষয়টা, এই বিষয়টা না বললেই না, আমি এই বিষয়টা আগের হারবাড়িয়া ব্লগও বলেছি আর করমজল ব্লগেও বলছি। কাজল কিন্তু আমাদের এই সমস্ত entry fee, commission, boat fee, প্রত্যেকজনের যে ফি আছে এগুলো কিন্তু ব্যাপক হারে আমাদেরকে রিডিউস করে দিয়েছে। কিছু ক্ষেত্রে তো একদম লাগেই নি আমাদের। সো এটা খুবই big round of applause for Kajal. এটা ও খুবই ভালো কাজ করেছে, বাকি কাজ যাই করুক না কেন এটা খুব ভালো কাজ করেছে।
ভালো দিন না, ভালো ছিল দিনটা,
অবশ্য অবশ্য হেকটিক ডে অনেক। আমরা কালকে রাত থেকে বাস জার্নি, সকাল ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে।
যদিও প্ল্যান ছিল না, বাট জোস এক্সিকিউট হয়েছে।
হ্যাঁ, আমাদের
কি কইছ জানি আমরা শুনি নাই, কিন্তু তুই দৌড় দিছিস।
আরে কি কইছিস আবার কর,
এটা আমি আর কম না, এটা এটা আর কইতাম না, এটা ভিডিওতে দেখিস।
আবার মার খাইব।
হ্যাঁ, এটা লাস্ট ভিডিওতে দেখিস না।
আবার শুরু কর।
পরবর্তী ব্লগ আসবে আমাদের, পরবর্তী ব্লগ আসবে মংলা।
মংলা মংলা
তো আমরা যাবো মংলা থেকে তো আমরা বাগেরহাট যাবো। বাগেরহাটের সাত গম্বুজ মসজিদ, খান জাহান আলীর মাজার, এগুলো নিয়ে আরেকটা ব্লগ করবো।
খান জাহান আলীর মাজার
সুন্দরবনের ব্লগ ছিল এগুলো। সো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন না সুন্দরবনের, তারা দেখতে পারেন, চ্যানেলে আছে। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। হ্যাঁ, সবচেয়ে দ্রুত সময়ে সুন্দরবন আসার ওয়ে কিন্তু এটা, এবং একদিনের ভিতরে আমরা দুইটা স্পট কাভার করছি, এটা হচ্ছে ভালো ব্যাপার।
স্পট ঘুরা
খরচ যদিও আছে, মোটামুটি ভালোই খরচ আছে। তো আমরা ওই দিক দিয়ে গিয়েছিলাম, এদিক দিয়ে আসলাম। এখানে কিছু কটেজ মনে হচ্ছে, এগুলো ওদের জন্য হয়তো, হয়তো মানুষও থাকতে পারে, জানি না শিওর। এখানে কি মেলা বসেছে খাবার দাবার?
যদি এখানে থাকার হয়ে থাকে তাহলে থেকে যায়,
হ্যাঁ, না না না, এখানে থাকার কোনো প্রশ্নই আসে না।
জিজ্ঞেস করে দেখা যায়।
আর বাড়ি এখানে থাকার প্রশ্নই আসে না। এখানে ধন্যবাদ জানাইছি। এবং এখানে এখানে বসার কিছু প্লেস আছে, সামান্য একটু বসার প্লেস আছে, যেটা আমি আরও অন্যান্য ভিডিওতে দেখেছি, আমি নিজেও আজকে দেখলাম এটা। এই যে এখানে বসার প্লেস দেখতে পাচ্ছেন, টায়ার্ড হয়ে এখানে এসে কিছুক্ষণ বসবে, আবার হাঁটবে, বের হয়ে যাবে।
আর ভালো
এখানে এক গ্রুপ এসেছে দেখেন, এই বিকালবেলার দিকে আসছে পিকনিক করতে, ডিজে পার্টি হবে মনে হচ্ছে।
ভালো করে না যে মানুষের এইভাবে গ্রুপ বাইন্দে এখানে আসে,
হ্যাঁ, এইভাবে গ্রুপ করে আসবেন সবাই, গ্রুপ করে আসলে মজা বেশি, খরচও কম পড়বে অবশ্যই।
আর খরচ অনেক কম পড়বে। আমরা আসলে পাঁচজন আসাতে খরচটা একটু বেশি পড়ছে।
হুম হুম পানি কত বাড়ছে দেখছিস?
পরন্ত বিকেলে বা সবারই মানে জোস একটা ভিউ পাবি তুই।
ও ও ও এক্সাইটেড ম্যান।
বন্ধুরা চলে যাচ্ছি নেটওয়ার্কের ভিতরে, কারণ এতক্ষণ নেটওয়ার্কের বাইরে ছিলাম। সো একটা দিন সেই দিন কাটলো আমাদের। বিদায় করমজল, দেখা হবে বিজয়ে। এখানে এখন মনে হচ্ছে ঝাঁকুনি হচ্ছে ব্যাপক। বিদায় সুন্দরবন। এই সুন্দরবনকে সবাই বিদায় বলো।
বিদায় বিদায় বিদায়।
বিদায়, বিদায় সুন্দরবন, বিদায়। দেখা হবে কোনো এক সময়, কোনো এক বিকেলে রোদ্দুরে, আবার কোনো একদিন। ও চলে কেমনে দাও মামা, ড্রিম ড্রিম।
বন্ধু জায়গা আছে,
এখন ভালো লাগবো না? এখন তো ফিল the চিল। আমাদের সুন্দরবন মিশন সাকসেস, ভালো তো লাগবেই।
কষ্টটা লাগবে।
ওই
সব মিলে কিন্তু ভালো হয়েছে, কিন্তু
একটা জিনিস খালি খারাপ হয়েছে কালকে বাসটা, এই বাসে গ্রিন লাইনটা ছাড়া সব ভালো ছিল।
সব মিলে খুব দারুণ হয়েছে আমাদের সব।
ওটাও ভালো হয়েছে। ওরা যদি তাড়াতাড়ি ছাড়তো আমরা রাত্রে পৌঁছতাম তিনটের সময়।
না ওই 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 পারা না, মানে ওদের ওয়াইফাই নাই,
ওদের সার্ভিস টার্ভিস মিলে সব কিছু মিলে, রাইট।
আপনি বা মার মানে প্রায় রেড ওভার।
লা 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 লা।
तू अदा है तू मोहब्बत तू ही मेरा प्यार है, तू अदाए जम नहीं है आज कितने तू अदा है तू मोहब्बत तू ही मेरा प्यार है, ओ दीवाना।
বিকেলের স্ন্যাক্স টাইম বন্ধুরা, স্ন্যাক্স টাইম আপালস।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন ভাই?
এ ওই নবান পোলাটা কোনে?
আছে আছে বাথরুমে আছি ভাই, একটু দূরে বলেন ভাই।
এই যে আমি কি লিয়ে গেছি ভাই, এই আলা দরজা খোলা যাই না সুধীর ভাই, এটা বাথরুম ও ধরে রাখছে, ও ধরে রাখছে, ও দরজা টুক করে টাইম না ধরে রাখছে,
কেন ভাই বলেন।
কেউ নাই, রিল্যাক্স করো।
দরজা খুললা সুন্দরবন ওরে দেখবো।
আরে মিয়া সুন্দরবন থেকে কাম করো মিয়া।
ওরে ওরে সুন্দরবন দেখবো বেটা।
মনে মনে জঙ্গলের ভিতরে বাপটাকে ভাইয়া।
এর মধ্যে তুমি বাঘ গেলে ধরো।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের করমজল দর্শন এবং সুন্দরবনের শেষ পরিদর্শন, কারণ এরপর থেকে শুরু হবে মংলা, মংলা জার্নি, এবং আমরা আমাদের বন্ধু রসুলের বাড়িতে যাব, সেখানটা একটা ব্লগ করছি, তারপরে আমরা যাব বাগেরহাটে। সো পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা চলে যাচ্ছি।